কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে রীতিমতো বিএসএফ এবং বিজিবির বাকবিতণ্ডা, এই ছবি ভাইরাল। তবে এই ভাইরাল ছবির সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। কালিয়াচক তিনের সুখদেবপুরে সেখানে বেশ কিছুটা অঞ্চল সেখানে কাঁটাতারে কিন্তু বেড়া ছিল না। যথারীতি কেন্দ্রীয় সরকার থেকে সেই এলাকা সেই সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু হয় এবং যখনই কাঁটাতারের বেড়া দেওয়া শুরু হয়, কাজ চলছিল, সে সময় বাধা দেয় Bangladesh এর বিজেপি। তারা সেখানে আসে এবং বিএসএফকে বাধা দেয়, বলে যে এখানে এটা তাদের জায়গা, অর্থাৎ Bangladesh এর জায়গা, সেখানে কোনো কাঁটাতারে বেড়া দেওয়া যাবে না। যথারীতি এই বাঘবিতণ্ডা যখন শুরু হয় তখন অর্থাৎ ভারতের থেকে যত এই গ্রামে, যে গ্রামে হচ্ছিল কালিয়াচক তিনের, সেখানে গ্রামবাসী তারা কিন্তু জানতে পারে এবং সেখানে ভিড় জমায়। পাশাপাশি ঠিক যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছিল তার ওপারটা তো Bangladesh এ রাজশাহী জেলা, সেখান থেকে প্রচুর মানুষ কিন্তু এসে বর্ডার এলাকায় চলে আসে এবং দুপক্ষের মধ্যে বাক বিতণ্ডাও শুরু শুরু হয়। তবে বিএসএফ থেকে বিজিবিকে বোঝানো হয় যে যেই জায়গাটাতে দেওয়া হচ্ছিল অর্থাৎ কাঁটাতারের বেড়া, সেটা ভারতের মধ্যেই পড়ছে এবং সেই জায়গাটি ভারতেরই, সেটা Bangladesh এর কোনো সীমানা নয়। তখন বিজেপি সেটা বুঝতে পারে এবং তারপর সেখান থেকে তারা চলে যায়। এবং পুলিশ প্রশাসন যেটা প্রশাসন থেকে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু সেখানে কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়েছে এবং বিজেপি কিন্তু তারপরে আর কোনো প্রতিরোধ কিন্তু করেনি বা সেখানে তারা কোনো বাধা সৃষ্টি করেনি এবং বলা যেতে পারে শান্তিপূর্ণভাবে সেখানে কাঁটাতারে বেড়া দেওয়া চলছে। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
মঙ্গলবারও কার্যত কুলতলির ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীকান্ত পল্লীতে ঢুকে পড়া বাঘকে জঙ্গলে ফেরত পাঠানো সম্ভব হয়নি দিনভর। বন দপ্তরের কর্মীরা কার্যত এদিন সকাল থেকেও বাঘকে জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা করেছে। তার আগে সোমবার সকালে স্থানীয় কয়েকজন বাসিন্দাই দেখতে পান গ্রামের পাড়ে বাঘের পায়ের ছাপ রয়েছে। এরপরেই বন দপ্তরকে খবর দেওয়া হয়। বনকর্মীরা সোমবার দুপুরের মধ্যে ঘটনাস্থলে চলে আসেন এবং দীর্ঘ এলাকা যে জঙ্গলের মধ্যে বাঘটি লুকিয়েছিল সেই জঙ্গলটিকে কার্যত নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলা হয়। রাতভর সেখানে মশাল জ্বালানো হয়, পটকা ফাটানো হয়, কিন্তু কোনোভাবেই বাঘ জঙ্গলে ফেরত যায়নি। মনে করা হচ্ছে সুন্দরবনের আজমলমারি এগারো নম্বর জঙ্গল থেকে নদী সাঁতরে বাঘটির লোকালয় লাগোয়া যে ম্যানগ্রোভের ঝোপ রয়েছে সেখানেই কার্যত ঢুকে পড়েছে। আর যেখানে গতকাল বাঘটি ছিল সেই জায়গাটিতে নেট দিয়ে ঘিরে রাখলেও বাঘ কার্যত সেখান থেকে বেরিয়ে পাশের ম্যানগ্রোভের জঙ্গলে ঢুকে পড়েছে, এমনটাই দাবি বন দপ্তরের। আর সেই জঙ্গলটাকেও এদিন দিনভর ঘিরে ফেলা হয়েছে। প্রায় দেড় কিলোমিটার এলাকায় নাইলন নেট ফেন্সিং দেওয়া হয়েছে। পাশাপাশি বেশ কিছুটা জায়গা ছোট করে নিয়ে আসা হয়েছে যেখানে বাঘ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এবং সেইখানে কার্যত লাগাতার পটকা ফাটানো হচ্ছে।
দুপুর থেকেই, যাতে কিনা বাঘটি ভয় পেয়ে নিজের যে জঙ্গল অর্থাৎ সুন্দরবনের যে আজমলমারি জঙ্গল, সেখানে যাতে বাঘটি ফিরে যেতে পারে সেই চেষ্টাই বন দপ্তর করছে। তবে এখনও পর্যন্ত বাঘটি লোকালয় লাগোয়া এই ম্যানগ্রোভের জঙ্গলেই রয়েছে এমনটাই দাবি করছে বন দপ্তর। তবে বাঘটিকে সর্বসম্মতভাবে তারা চেষ্টা করছেন যাতে জঙ্গলে ফেরত পাঠানো যায়। আর যদি বাঘটি জঙ্গলে ফেরত পাঠানো তাকে না যায় তাহলে খাঁচা পেতে বাঘ ধরার চেষ্টা করবে বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের ঝটিকা সফরে গঙ্গাসাগরে আসেন। গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে এসে তিনি একদিকে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য একাধিক প্রকল্পের উদ্বোধন করেন, তেমনি সাগরের বিভিন্ন প্রকল্পেরও উদ্বোধন তিনি করেন। পঁচানব্বই জন মৎস্যজীবী যারা Bangladesh এর বিভিন্ন প্রান্তে আটকে ছিলেন তাদেরকেও ছাড়িয়ে আনা হয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং তাদের সাথে দেখাও করেন মুখ্যমন্ত্রী। কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি ভারত সেবাশ্রম ঘুরে দেখেন এবং গঙ্গাসাগর মেলার সমস্ত প্রস্তুতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছরই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তিনি সাগরে আসেন এবং গঙ্গাসাগর মেলার খতিয়ে প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি তিনি এই মেলার শুভ সূচনা করেন। এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলার শুভ সূচনা হয়ে গেল। আগামী চোদ্দ পনেরো তারিখ মকর সংক্রান্তির পুণ্যস্নান রয়েছে, আর এই পুণ্যস্নানকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা হাজির হবেন গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। তাদের সেখানে যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় সেই ব্যবস্থা খতিয়ে দেখতে আধিকারিকদের সাথে বৈঠকও করেন তিনি। গঙ্গাসাগর মেলাকে আরও একবার জাতীয় মেলা হিসাবে ঘোষণা করার দাবি জানান মুখ্যমন্ত্রী। অন্যদিকে লট এইট থেকে কচুবেড়িয়া পর্যন্ত মুড়িগঙ্গার উপরে যে সেতু নির্মাণ হওয়ার কথা, সেই সেতু নির্মাণের জন্য কেন্দ্র কোনো সাহায্য করছে না, রাজ্য সরকারই এই সেতু বানাবে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে খুব দ্রুতই এই সেতু তৈরির কাজ শুরু হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আশ্বাস দিয়েছেন। আর মুখ্যমন্ত্রীর হাত দিয়েই গঙ্গাসাগর মেলার একদিকে যেমন শুভ সূচনা হলো, তেমনি মুখ্যমন্ত্রীর হাত দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক প্রকল্পের শুভ সূচনা এবং শিলান্যাস অনুষ্ঠানও হলো মঙ্গলবার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম। এবার জোর করে স্কুলের জায়গা দখল করে নেওয়ার চেষ্টা হচ্ছে প্রমোটিংয়ের জন্য, এমনটাই অভিযোগ উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে। রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত হরিনাভি সুভাষিনী বালিকা বিদ্যালয় এলাকার ঘটনা। সেই সুভাষিনী বালিকা বিদ্যালয়ের জমি কার্যত দখল করে প্রমোটিং করার চেষ্টা চালানো হচ্ছে এমনটাই অভিযোগ। এই ঘটনায় স্থানীয় কাউন্সিলরেরও মদত রয়েছে এমনটাই অভিযোগ করছেন স্কুল কর্তৃপক্ষ। তার কারণ, সম্প্রতি স্কুলে পাঁচিল দিয়ে তার বাউন্ডারি ঘেরার চেষ্টা চলছিল, আর সেই পাঁচিল দেওয়ার সময় তাতে বাধা দেন স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে স্থানীয় এক ব্যক্তি। ওই ব্যক্তির দাবি যে এই জায়গা তাদের, অথচ স্কুল দাবি করছে এই জায়গা স্কুলের। জোর করে এই জায়গা দখলের চেষ্টা করছে প্রমোটিং করার জন্য। ওই ব্যক্তি স্বীকারও করেছেন এই জায়গা তার প্রমোটিং করার ইচ্ছা রয়েছে। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে স্থানীয় থানা থেকে শুরু করে পুরসভা সমস্ত জায়গাতেই চিঠি দেওয়া হয়েছে স্কুলের তরফ থেকে। আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে। বিষয়টি খতিয়ে দেখে যার জায়গা সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে পুরসভার তরফ থেকে জানানো হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।